মহারাজ, মহারাজ, এ কি, এখনো আপনি নিদ্রারত? একবার চোখ মেলিয়া দেখুন মহারাজ, আমি এসেছি মহারাজ। তব পত্নীকে করিয়াছে হত্যা ওরা ছলনারই দ্বারায়। প্রতিশোধ নেবেন না মহারাজ? প্রতিশোধ নিন মহারাজ, প্রতিশোধ নিন মহারাজ, প্রতিশোধ।
আমি কি দেখলাম? আমার পত্নী, আমার পত্নী চূড়ামণি। না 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 না, চূড়ামণি আমাকে ছেড়ে যেতে পারে না, কারণ ও যে অজেয়। আমি কি দেখলাম? ও কি দুঃস্বপ্ন না সত্যি?
পাষাণ হৃদয় তাই আজ গলেনি, সত্যি হৃদয় হলে গলে যেত, কাগজের ফুল বলে আজও ঝরেনি। সত্যি সে ফুল হলে ঝরে যেত, পাষাণ হৃদয় তাই আজও গলেনি। সত্যি হৃদয় হলে।
চূড়ামণি, চূড়ামণি, না না না, আমি কি দেখলাম? এ কি দুঃস্বপ্ন?
না, এটা স্বপ্ন নয়, এটাই সত্যি।
কে অসুর গুরু শুক্রাচার্য, প্রণিপাত তব চরণে।
তব পত্নীকে করিয়াছে হত্যা ওই দ্বারকাধীশ কৃষ্ণ।
না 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 না, মম পত্নী অজেয়, তাকে হত্যা করা কোন মানবের পক্ষে সম্ভব নয়।
ও যে মানব নয়, ও যে গোলকপতি বিষ্ণু।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু, তার এত বড় ক্ষমতা, সে হত্যা করে মম পত্নীকে।
তুমি ওকে হত্যা করে এই ত্রিভুবনে অসুর রাজ্য স্থাপন করো, এটাই আমার আদেশ।
বেশ, গুরুর আদেশ করিয়া স্মরণ, ত্রিভুবনে করিব আমি অসুর রাজ্য স্থাপন।
বৃথা চিন্তা করো কেন বারিন বজ্রমনে? তব আখিতে অশ্রু ঝরলে মম আখিতে ঝরে প্রতিহিংসার ঘন্টা। মনে হয় মহাপ্রলয় তুলে ধ্বংস করে দিয়ে সৃষ্টিকে।
আজ কতগুলি দিবস পার হয়ে গেছে, প্রতিনিয়ত এই সন্ধ্যাকালীন সময় আমি আসি এই যমুনার তীরে, কিন্তু কিন্তু যার জন্য আমি আসি এই যমুনার তীরে, সে কি আজও আসবে না এই স্থানে? না, তবে সে যদি আজও না আসে এই স্থানে, আর কখনোই কথা বলবো না ওই কানাইয়ের সাথে।
অভিমান করেছো মোর উপর? বেশ, কথা যদি নাই বলিবে তাহলে আমি চলিলাম ওই দ্বারকায়। অভিমানী বিনোদিনী, অভিমানী বিনোদিনী, ছোট্ট বেটা আপন ঘরে, যুগে যুগে আমি তোমারি, তুমি আমার সঙ্গিনী। অভিমানী বিনোদিনী, অভিমানী বিনোদিনী।
না না প্রভু, বলো প্রভু বলো, কেন তুমি এত করে নীরব? বলো প্রভু বলো। আজ কাকে কলসি ভরা জলে যমুনাতে যাই আমি কি চলে, আজ কাকে কলসি ভরা জলে যমুনাতে যাই আমি কি চলে, মান করেছি তোমার সনে, করেছি তোমার সনে, আমি বড় অভাগিনী প্রভু, আমি বড় অভাগিনী।
অভিমানী দিন দিনে, অভিমানী দিন দিনে।
যার মরণ যেখানে, নিয়তিটাকে টেনে নেয় সেখানে।
কে তুমি?
আমি কৃষ্ণাসুর, শান্ত ধরণীতে তীব্র বেদনাতে একই মোর সাজা। জননী করিয়াছে পুণ্যের থালায় পাপের পূজা। বলো বলো কেন করিলে মোর পত্নী চূড়ামণিকে হত্যা?
পাপের ঘোড়া পূর্ণ হলে পাপীকে তো বিনাশ করতেই হয়।
পাপ বিনাশের মরণ খেলা খেলিতে শান্ত ধরণীতে পোহাইব আজ রক্তের স্রোত, তব যুগলে করিব আজ হত্যা।
রে মূর্খ দানব, কেন করো তব অতীত বিচ্যুতি?
আমার কোনো অতীত বিচ্যুতি ঘটে না।
বেশ, যুদ্ধের জন্য প্রস্তুত হও।
মোর বাহুদয় রয়েছে হাজার হস্তের বল, দেখো আজকে বিজয় লাভ করে।
কৃষ্ণাসুর,
কে মোরে কৃষ্ণাসুর কৃষ্ণাসুর বলে আহ্বান জানায়?
কেন ভুলে যাও অতীতের কাহিনী?
আমার কোনো অতীত কাহিনী নেই।
কার সাথে তুমি যুদ্ধ করেছ?
কার সাথে?
ত্রেতা যুগে উনি ছিলেন শ্রী রামচন্দ্র, আর তুমি ছিলে তার একনিষ্ঠ সেবক বৃক্ষ। মাতা সীতার অভিশাপে তুমি যে অসুর কুলে জন্ম নিয়েছিলে।
আমি কি ভুল করিলাম প্রভু? প্রভু, আমি যে তোমার স্বরূপ চিনিতে পারি নাই, আমি যে মহা ভুল করলাম প্রভু, আমি তোমার স্বরূপটা আমি তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করলাম। না না না, এ প্রাণ আমি রাখবো না। আজ আজ এই মুহূর্তে আমি ব্রহ্মা প্রদত্ত ইচ্ছা মৃত্যুর বরদানে মোর মৃত্যু প্রকাশ করলাম।
প্রভু না বলো না, না বলো না, অভিমানে ভক্ত সখা।
প্রভু
না বলো না, না বলো না, অভিমানে ভক্ত সখা। কেমনে বলিব অতীতের কাহিনী, ভক্ত বিনা শুধু কাঁদে অন্তর্যামী। কেমনে বলিব অতীতের কাহিনী, ভক্ত বিনা শুধু কাঁদে অন্তর্যামী। না বলো না, না বলো না, অভিমানে ভক্ত সখা।
প্রভু, আমি তো মহাপাপের অপরাধী প্রভু, আমাকে তুমি ক্ষমা করো প্রভু, প্রভু আমাকে ক্ষমা করো প্রভু, প্রভু আমাকে ক্ষমা করো। স্মৃতি পাতায় কত বেদনা, সবকিছু তোমায় দিলাম, কেন প্রভু এমন হলো, কেমন হে বাঁচি বলো না প্রভু। স্মৃতি পাতায় কত বেদনা, সবকিছু তোমায় দিলাম, কেন প্রভু এমন হলো, কেমন হে বাঁচি বলো না।
না বলো না, না বলো না, অভিমানে ভক্ত সখা। না বলো না, না বলো না, অভিমানে ভক্ত সখা। ভক্তের এই বাসনা কালী দেখতে নাই,
বিনাশিত রক্তমালা কেমন পরাণ বলো না।
ভক্তের এই বাসনা হারিয়ে যেতে দিও না।
বিনা সুতে গাঁথি মালা কেমনে পড়াই বলো না।
না বলো না, না বলো না, অভিমানী ভক্ত সখা। না বলো না, না বলো না, অভিমানী ভক্ত সখা। কাছে এসে প্রিয়া তুমি, অয়নে কি গানের তুমি,
ভক্তের এই কামনা জানাই মনে উপাসনা।
কাছে এসে প্রিয়া তুমি, অয়নে কি গানের তুমি।
ভক্তের এই কামনা জানাই মনে উপাসনা।
না বলো না, না বলো না, অভিমানী ভক্ত সখা। না বলো না, না বলো না, অভিমানী ভক্ত সখা। কেমনে বলিব আর অতীতের কাহিনী, ভক্ত বিনা শুধু থাকে অন্ধকার। না বলো না, না বলো না, অভিমানী ভক্ত সখা। না বলো না, না বলো না, অভিমানী ভক্ত সখা।
হে ব্রহ্মদেব, তব প্রদত্ত ইচ্ছা মৃত্যুর বরদানে আজ আমি প্রাণ বিসর্জন দিলাম।